কথা, কোন রকম রাজনৈতিক কুৎসা করে কোনো কেউ কথা বলবে, সঙ্গে সঙ্গে ভালো মানুষগুলো সংগঠিত হয়ে প্রতিবাদ করবেন যে এই ধরনের কথা বলা যাবে না। এটা ভারতবর্ষ, এটা সবাইয়ের দেশ, এটা বাংলা। এখানে কাজী নজরুল ইসলামের বাংলা, স্বামী বিবেকানন্দের বাংলা, এটা শ্রী রামকৃষ্ণের বাংলা। রামকৃষ্ণ বলেছিলেন যত মত তত পথ। আমরা যেই দিক থেকে যাই আমাদের পথ কিন্তু একটা। আমাদের ঈশ্বর একটা উদ্দেশ্যই পাঠিয়েছে, আমরা এখানে মানব। সবার আগে চিন্তা করতে হবে যে আমরা মানব। আমাদের আগে সবার আগে ধর্ম মানব ধর্ম, তারপরে আমরা যাকে যেটা বিশ্বাস করি, ভক্তি করি, আমরা যেই ধর্মকে বিশ্বাস করি সেই ধর্মটা দ্বিতীয়। আগে মানব ধর্ম। আপনি যদি মানুষ না হয়ে আপনি যদি অন্য কোনো জীব হয়ে আসতেন, আপনি কি করে ধর্ম করতেন বলুন তো? তার মানে সবার আগে আপনাকে মানব ধর্মটা প্রাধান্য দিতে হবে যে আমরা মানুষ মানুষের সঙ্গে থাকবো, মানুষের পাশে গিয়ে সহযোগিতা করব, ঐক্যবদ্ধ মানুষের কোনো বিপদ হলে আমরা সঙ্গে সঙ্গে তার কাছে পৌঁছে যাব। এবং আমাদের পাড়ার কোন ছেলেটা পড়াশোনা করতে পারছে না পয়সার জন্য, মেধা ছেলে, তার বাবারা যখনই অর্থের অভাবে দেখছে আমার ছেলেটা স্বাবলম্বী হয়েছে, উচ্চশিক্ষার দরকার নেই, বাবা তুই ড্রাইভারি করতে যা, না বাবা তুই লেবার কাটতে যা। আমাদের সমাজে যারা উন্নত মানুষজন আছেন, শিক্ষক আছেন, গুণীজনরা আছেন, তাদের দায়িত্ব নিয়ে সেই পরিবারের বা ছেলেটাকে যাতে উচ্চ শিক্ষিত করা যায় সেই প্রচেষ্টাই আমাদের, এটাই হবে আমাদের আসল ধর্ম, মানব ধর্ম। আমরা যদি এই ধর্মে ধর্মে লড়াই করে যারা আজকে বিভেদ করছে, যারা বিষ ছড়াচ্ছে, তাদের যদি আমরা প্রতিরোধ না করতে পারি, তাহলে আগামীতে আমাদের দেশ যেইভাবে টুকরো টুকরো হয়ে গেছে ভারতবর্ষ, তার থেকেও খারাপ পরিস্থিতি আমাদের দেশের হবে। তাই জন্য আপনারা দায়িত্ব নেবেন না? মায়াপুরের মানুষরা, বাংলার মানুষরা দায়িত্ব নেবেন না আপনারা যে আমাদের দেশকে বাঁচাতে হবে, আমাদের সমাজকে বাঁচাতে হবে? আমাদের একটা দায়িত্ব আছে। আমরা মানব হয়ে এসেছি, শ্রেষ্ঠ হয়ে এসেছি, আমাদের একটা শ্রেষ্ঠত্ব থাকবে। আমাদের কথার ভেতরে, আমাদের ব্যবহারের ভেতরে সহনশীলতা থাকবে। আমরা বড়দের সঙ্গে কিভাবে কথা বলবো, আমরা কাকে কিভাবে সম্মান দিয়ে কথা বলবো, সেই সব না শিক্ষা দিয়ে যারা মসনদে বসে আছে তারা শুধু ধর্ম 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 করে এই ধর্মের মানুষ, ওই ধর্মের মানুষ, এই জাতির মানুষ, আমার কথা হচ্ছে, মানুষের ভেতরে ধর্ম সবাই করবে, যারা ধর্মভীরু মানুষ, যারা ধর্ম পালন করে, যে ধর্ম যে যা ধর্ম করে, প্রত্যেকটা ধর্মের ভেতরে শান্তির কথা লেখা আছে, প্রত্যেকটা ধর্মের ভেতরে সহানুভূতির কথা লেখা আছে, কিবা বাইবেলে, কিবা আমাদের কোরআনে, কিবা গীতাতে, কোনো একটা জায়গায় কোনো একটা হরফ যদি লেখা থাকে হিংসার কথা, তাহলে মনে করবেন কোনো একটা হরফে, কোনো জায়গায়, কোনো ধর্মের ধর্মগ্রন্থতে লেখা নেই হিংসার কথা। কিন্তু আমরা কোথাকার কে এবং কে কোথাকার কে যে সে তুমি হিংসা ছড়াবে? হে আমাদের মহাপুরুষদেরকে দেখুন তো কোন জায়গাটায় কে হিংসা ছড়িয়ে গেছেন। আপনারা মহাপুরুষদের ফলো করবেন না? তাদের আত্মজীবনী দেখবেন না? স্বামী বিবেকানন্দের আত্মজীবনী দেখবেন না? আপনার কবিগুরু রবীন্দ্রনাথের দেখবেন না? আপনার রাজা রামমোহন রায়ের আত্মজীবনী দেখবেন না? আপনার নেতাজি সুভাষচন্দ্র বোসের আত্মজীবনী দেখবেন না? আপনারা এই এখন যারা মহামানব আছেন, নিজেদেরকে মহামানব মনে করছেন, তাদের আত্মজীবনী দেখবেন। মিথ্যাচার করছে তারা। আর একটা কথা আপনাদের বলে যাই, কারণ আমার আরো একটা অনুষ্ঠান আছে, সেখানে যাব। একটা কথা আমি বলি, ধর্ম পরিচালনা করবে ধর্মগুরুরা, আচার্যরা করবেন, যারা পুরোহিত মশাই আছে তারা করবেন, যারা পণ্ডিত আছে, ধর্মের জ্ঞানীগুণী লোক আছেন তারা করবেন, যারা খ্রিস্টানের আছে তারা ফাদাররা করবেন, মুসলিম সমাজের যারা আমাদের মুফতি সাহেব আছেন, মৌলানা সাহেব আছেন, হাফেজ সাহেবরা আছেন, ইমাম সাহেবরা আছেন, তারা করবেন। এছাড়া ধর্ম নিয়ে যদি কেউ মনে করে যে আমি মন্দির করব, আমি মসজিদ করব, সে যেই হোক, আপনাদের ধরে নিতে হবে সে ভণ্ডামি করছে। যখন দেখবেন যে মসজিদ নিয়ে কেউ রাজনীতি করছে কিংবা মন্দির নিয়ে কেউ রাজনীতি করছে, এক কথায় বুঝতে হবে সে ভণ্ডামি করছে। ভণ্ডদের চিনতে তাহলে আপনারা ভুল করবেন না, একটু জোর করে বলবেন না, ভণ্ডদের চিনতে তাহলে আপনারা ভুল করবেন না। যদি মন্দির নিয়ে কিংবা মসজিদ নিয়ে, আমি দায়িত্ব ভাষায় বলে যাচ্ছি, যেই হোক সে যদি রাজনীতি করে তাহলে মনে করবেন সে ভণ্ডামি করছে। আপনারা সবাই ভালো থাকবেন। দায়িত্বশীল মানুষ, প্রত্যেককে দায়িত্ব নিতে হবে যে সমাজের আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখবো, সমাজকে আমরা উন্নত করব। আমাদেরটা প্রত্যেকটা অঞ্চলের, প্রত্যেকটা গ্রামের, প্রত্যেকটা মহলের মানুষকে দায়িত্ব নিতে হবে যে আমরা কোনো রকম হিংসা ছড়ানোর যারা করবে তাদের আমরা সংঘবদ্ধ হয়ে আমরা বিরোধিতা করব। এবং এই ধরনের সম্প্রীতির অনুষ্ঠান আপনাদের শুধু নবদ্বীপ ব্লকে করলে হবে না, প্রত্যেকটা নদিয়া জেলার প্রত্যেকটা ব্লকে ব্লকে করতে হবে। এবং এই মৌলানা পরিষদ যারা আজকে এই সম্প্রীতির অনুষ্ঠান করেছেন, আপনাদেরকে দায়ী, আপনাদেরকে একটা আমি অনুরোধ করব, শুধু নদিয়ার ভেতরে না, আপনারা বাংলা বাংলায় যে মৌলানা পরিষদ আছে, আপনারা বাংলার প্রত্যেকটা ব্লকে ব্লকে প্রত্যেকটা টাউনে আপনারা এই ধরনের অনুষ্ঠান করুন। আমরা এবং আমাদের মধ্যে বিশিষ্ট অতিথি এসছেন, যিনি সারা বাংলার একটা মুখ, যিনি সবসময় সম্প্রীতির কথা বলে, মানবের কথা বলে, মানুষের কথা বলে, মানিক ফকির সাহেব, ওনাকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবং তার সাথে আজকে যারা বসে আছেন, ভাই রানা আছেন এবং এখানে যারা আরো আছেন, আমি তাদের নাম নিয়ে একটু বলতে চাই, যারা এই অনুষ্ঠানটা করবার জন্য, আজকে আমার অনেক কটা অনুষ্ঠান ছিল, কিন্তু এই ধরনের অনুষ্ঠান এই ধরনের অনুষ্ঠানটা খুবই গুরুত্বপূর্ণ এই প্রেক্ষাপটে, এই সময়কালে। আমি বিশেষ করে জনাব মুফতি হামিদুল সাহেব, ইমাম মায়াপুর জামে মসজিদের, এবং মাওলানা আলমগীর চরকাষ্টখালীর দক্ষিণপাড়া, জনাব আহমদুল্লাহ সাহেব ইমাম ভালুকা শান্তিনগর, এবং সোনা মোহাম্মদ আব্বাস সাহেব নতুন পাড়ার মসজিদের ইমাম। আমি ওনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাই যে কয়েক মাসের ওনাদের প্রচেষ্টায় এবং ওনাদের অজস্র সময় নষ্ট করে দূর দূরান্তে মানুষকে আহ্বান জানাবার জন্য হয়তো এই ধরনের অনুষ্ঠানে আজকে কিছু আমরা মানুষ জমায়েত হয়েছি, কিন্তু বিশ্বাস করুন এই মুহূর্তে এই ধরনের অনুষ্ঠান প্রত্যেকটা ব্লকে একটা দুটো করে হওয়া উচিত। আমাদের ভেতরে আন্তরিকতা, আমাদের ভেতরে ঐক্যতা, আমাদের সকলকে নিয়ে, শিক্ষকরা যেমন থাকবে, ডক্টররা থাকবে, মহারাজরা থাকবে, ইমামরা থাকবে, আমরা সকলে মিলে একটা শপথ নেব যে আমাদের সমাজকে কখনো আমরা সমাজকে যারা ভাঙবার চেষ্টা করবে, আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা সমাজ গড়ব। আমরা কোনো জাতির ভেদাভেদ রাখবো না। আজকে আমরা এই মঞ্চ থেকে শপথ করছি, আমরা সকলে সে দাঁড়াবো, আমরা আমাদের পরিবেশে কোনো রকম বিষ ছড়াতে দেবো না। এই শপথ আমি চলে যাওয়ার পরে আমি মানিক ফকির সাহেবকে দায়িত্ব দিয়ে যাব এই মঞ্চের সকলকে নিয়ে একটা শপথ বাক্য পাঠ করে। প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ যে আপনারা এসেছেন, এবং মাইক প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ যে আপনারা এসেছেন, এবং মাইকে যারা শুনছেন তাদেরকে ধন্যবাদ, এবং যারা আজকে এই মঞ্চে আছেন তাদেরকেও আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জনাব রাকেশ আলী মহাসাহেবকে আমরা জানাই অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে বহুত মূল্যবান কথা বললেন যে আমরা এই বাংলাকে হেফাজত এবং গোটা দেশকে হেফাজত আমরা সকলেই করব ইনশাআল্লাহ। আমরা দেশ ও দেশবাসীর খাতিরে যে কোনো কোরবানি বা যে কোনো পদক্ষেপ নিতে আমরা সকলেই কাঁধে কাঁধ মিলে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই সকলে মিলে দেশ এবং দেশের জাতির হেফাজত করব। আজানের টাইম হয়েছে, একটু তাড়াতাড়ি। আমাদের সামনে মঞ্চে উপস্থিত রয়েছেন জনাব বাংলা দামলার প্রতিষ্ঠাতা জনাব মানিক ফকির সাহেব, জানাকে পেয়ে আমরা অসংখ্য সৌভাগ্যবান যে ওলামা পরিষদ আপ্রাণ চেষ্টা করে ওনাকে আমরা এই মঞ্চে আনতে পেরেছি বা আমাদের সবাই আনতে পেরেছি।